আমার সোনারা, আমার সোনা, কী করে যে ওদের মতো বাচ্চাদের মানুষজন রাস্তায় ফেলে দেয় ভগবান জানে, কী করে পারে আমি সেটাই বুঝতে পারি না। এই প্রায় দিনই দেখি বিভিন্ন রকম গ্রুপ আছে না, সেই গ্রুপে প্রায় দিনই দেখি সবাই অনেকে বলে দেশিদের, বিদেশি তো ও তো বাবা, ও তো ওদের তো বিশাল ব্যাপার, ওদের পোষে এই খাওয়াতে হয়, ওই খাওয়াতে হয়, সেই খাওয়াতে হয়, ওদের বিশাল আরাম। কিন্তু না, যারা ফেলে দেওয়ার তারা দেশি হোক বিদেশি হোক সবাইকেই অনাদর করে। এই একদিনে গিয়ে অনাদর করে ফেলে দেয়, দিনের পর দিন নিশ্চয়ই অনাদর করে, আর তারপরে তার শেষ ঠিকানা হয় রাস্তা। বিশ্বাস করুন, ওদের কাছ থেকে না কোনো দিন আপনি খারাপ কিছু পাবেন না। মানুষের কাছে যেমন স্বার্থ ফুরিয়ে গেলে মানুষও আপনাকে ভুলে যায়, কিন্তু ওরা কখনো ভুলে না, কারণ ওদের তো স্বার্থই নেই, ওদের আছে শুধু অপার ভালোবাসা। ওদের এই শরীরটা আমার মনে হয় মাথা থেকে লেজু পর্যন্ত সবই ওদের ভালোবাসায় পূর্ণ। ওদের ওরা স্বার্থ কী জিনিস ওরা জানে না, যে স্বার্থ আমার এই স্বার্থ তবে আমি এটা করবো, ওই স্বার্থ পূরণ হলে তবে আমি এটা করবো, এটা মনে হয় ওরা জানে না। তো মানুষজন কেন ওদের প্রতি যে এতটা নিষ্ঠুর হয়, আমি বলছি না যে সব মানুষ, তবে অনেকেই আছে তারা কখনো পেট পেরেন্টস নয়, তারা হচ্ছে ওদের মালিক। তো প্রভু, ওরা সেই প্রভু হিসেবেই দেখে। একটু কি রোগ হলো কি না হলো ওদেরকে রাস্তায় ছেড়ে দিল, বা একটু বয়স হয়ে গেল রাস্তায় ছেড়ে দিল, নিজেরা বাসা চেঞ্জ করলো, বাড়িঘর চেঞ্জ করলো, ভাড়া বাড়ি থেকে অন্য ভাড়া বাড়ি গেল, ওদেরকে রাস্তায় ছেড়ে দিল। এতটাই কি সস্তা ওরা? হ্যাঁ, ওদের জীবনটার কোনো মূল্য নেই, ওদের ভালোবাসাটার কোনো মূল্য নেই, ওদেরকে মূল্যায়ন করতে শিখুন। এইরকমভাবে গোটা গ্রুপ ছড়াছড়ি দেখছি, ছড়াছড়ি, শুধুমাত্র এই এই ছেড়ে দিচ্ছে, দয়া করে ওকে দেখে রাখুন, দয়া করে দত্তক নিন, এইসব ভালো লাগে না। বিশ্বাস করুন, এই ওইগুলো দেখতে না একদম ভালো লাগে না। মনে হয় মানুষ যে কতটা নিষ্ঠুর হয়ে গেছে। আসলে ওরা না খুব কম সময়ের জন্য আমাদের কাছে আসে, এটা মানতে কষ্ট হলেও এটাই কিন্তু ধ্রুব সত্য। সেই সময়টাকে না প্লিজ এরকমভাবে বিষিয়ে দেবেন না, পারলে ওদেরকে একটু আগলে রাখুন। ওই ওইটুকুই তো সময়, মাত্র মানে পনেরো থেকে কুড়ি বছরও নয়, পনেরো থেকে বোধহয় পনেরো বছরই লাস্ট, দশ থেকে পনেরো বছর, এইটুকু সময় ওদের আগলে রাখুন। দেখবেন সারা জীবন ওদের স্মৃতিটা ধরে আপনাকে কাঁদতে হচ্ছে। যদি ভালোবাসার মতো ভালোবাসেন তবে হ্যাঁ, যদি রাস্তায় ছেড়ে দেওয়ার মনোভাব হয় যে আমার কোনো অসুবিধা হলেই আমি তাকে ফেলে দিতে পারি, সে ভালোবাসায় অবশ্য অনেক খাদ আছে, অনেক মানে নিখাদ নয় সেটা, তাদের মনে থাকবে না, কারণ তারা ভুলে যাওয়ার জন্যই এসেছে। যাই হোক, এই অল্প সময়টার জন্য ওরা আসে পৃথিবীতে, আমাদেরকে খুশি করে, আবার ওরা চলে যায়। তো এই অল্প সময়টা কি মানুষ পারে না ওদেরকে আনন্দিত করতে? ওরা যেমন মানুষকে খুশি করে, নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাহলে আমাদেরও তো উচিত ওদেরকে খুশি করা, ওদেরকেও নিঃস্বার্থভাবে একটু ভালোবাসা। এই কিছু হলো না হলো, রোগ ভোগ হলো, সব সময় এইভাবে রাস্তায় ফেলে দিয়ে ছুঁড়ে ফেলে দেওয়াটা নিশ্চয়ই উচিত নয়। হুম, সে কী বা বলবো, মানুষজন এখন তার নিজের বাবা মাকেও ছুঁড়ে ফেলে দিচ্ছে, তাই না? দিচ্ছে না বলুন? স্বার্থ ফুরিয়ে গেলে, বয়স হয়ে গেলে সবাই বোধহয় বোঝাই হয়ে যায়, কিন্তু ওদেরকে ভালোবাসুন, দেখবেন সব কিছু ওরা নিজেদের বুঝে না। আপনি আপনি একটু কাঁদুন ওদের সামনে, দেখবেন ওরা ছুটতে ছুটতে এসেছে। মানে আমার পুকুরা তো তাই আসে, আমি একটু ও আ করলাম, সে ছুটতে ছুটতে আসে। আমার আমি টিকটিকিকে একটু ভয় পাই, কেন জানি না কেন ভয় পাই। ওই নিয়ে আমার হাজব্যান্ড বলে নিরীহ প্রাণীটাকে তুমি কেন ভয় পাও, কিন্তু আমার কেন জানি না আমি ভয় পাই।
হুম, আমি একটু দূরে দূরেই থাকি টিকটিকি থেকে। তা আমি যদি টিকটিকি রান্নাঘরে দেখি, রান্নাঘরতে থাকি, আমি উ করে যদি চেঁচিয়ে উঠি, সবার আগে ওরা ছুটে আসে। ওরা এত ছুটে এসে আমাকে মনে করে এমন আমাকে বাঁচানোর চেষ্টা করে। এই যে ভালোবাসা, এটা তো ওরা সবাই সমান, কি দেশি কি বিদেশি, কি কোন জাত, কে জিএসটি, কে Pomeranian, কে স্পিচ, কিন্তু সবাই ওদের মনটা সবার সমান। তাই সবাই তো এইভাবেই তার মা বাবাকে আগলে রাখে, মানে মা বাবা মানে আমাদেরকে বলছি। তো আপনার আমরাও তো পারি ওদেরকে আগলে রাখতে, তাই না? ওদের অসুস্থতার সময়, ওরা মানুষ যখন অসুস্থ হয় তখন সব থেকে বেশি কাছের মানুষকে চায়, ওরাও তো তাই চায় না ওদের কাছের মানুষকে। সেই সময় যদি আপনারা রাস্তায় ওদের ছেড়ে দেন তাহলে সেটা কীভাবে হয়? মানুষের ভগবান তো ওপরে আছে, তিনিও তো দেখছেন। না হয় কোনো দিন না কোনো দিন তো আপনার সঙ্গেও সেটাই হতে পারে না, হবেই, কিছু না কিছু হলেই হবে। যে ওকে আপনার করে রাস্তায় ছেড়ে দিচ্ছেন বলে যে অন্য কেউ এসে আপনাদের রাস্তায় ছেড়ে দেবে সেটা নয়। ও আপনাদের সঙ্গে, আপনি যে ওদের সঙ্গে খারাপ করছেন, অন্য কোনোভাবেও খারাপ হতে পারে, অন্তত সেই ভয়টুকুও রাখুন, তাই না? এই ভুড়ি ভুড়ি এই সমস্ত পোস্ট, ভুড়ি ভুড়ি এই সমস্ত দেখতে আর ভালো লাগে না। তাই ওদেরকে নিয়ে আসার আগে একশো বার ভাববেন যে ওদেরকে নিয়ে আসা মানেই কিন্তু দশ পনেরো বছর কি কুড়ি বছরের একটা কিন্তু সময়, যেটা আপনাকে ওদেরকে বয়ে নিয়ে যেতে হবে। ওদেরকে রাস্তায় ফেলে দেওয়া নয়। ওদেরও এইটা শরীর, এই যে এখান থেকে এটা শরীর, এখানে শরীর খারাপ হয়, মানুষের যেমন শরীর থাকলে শরীর খারাপ হয়, তেমনি ওদেরও শরীর আছে, ওদেরও কষ্ট আছে, ওদেরও শরীর খারাপ আছে। তাই কোনো রোগ ভোগ হলে ওদেরকে ফেলে দেবেন না, পারলে একটু চিকিৎসা করান, ওদের পাশে দাঁড়ান, তাই না? ওদের পাশে যদি আপনার আর্থিক সমস্যা থাকে তার জন্য গ্রুপ মেম্বাররা আছে, আমরা আছি, আপনারা পোস্ট করুন, আমরা উপযুক্ত প্রমাণ পেলেই আমরা অবশ্যই সাহায্য করব ওকে ভালো রাখার। এইভাবে রাস্তায় ফেলে দেবেন না, দয়া করে রাস্তা ফেলে দেওয়ার আগে একশো বার ভাবুন, আর ওদেরকে বাড়ি নিয়ে আসার আগে একশো বার ভাবুন যে আমি একটা দায়িত্ব নিতে চলেছি, সেটা শেষ পর্যন্ত পালন করতে পারবো তো? আমি যদি ভাড়া বাড়িতে থাকেন সেক্ষেত্রেও ভাবুন যে আমি পরবর্তীকালে যদি কোনো সমস্যায় ভুগি তাহলে ওকে ফেলে দিতে হবে না তো, সেই রকমভাবেই ওরা নিয়ে আসুন বাড়িতে। ওরা কিন্তু যেচে আপনার বাড়িতে ঢুকে যায় না, আপনি যতক্ষণ না যেচে ওকে নিয়ে আসছেন ততক্ষণ কিন্তু ওরা বাড়িতে ঢুকে যাবে না। তো সেইটা ভেবে চিনতে বাড়িতে নিয়ে আসুন যে আমি যাকে আনছি তার পূর্ণ দায়িত্ব আমি নিতে পারবো, তবেই তাকে নিয়ে আসুন। এইভাবে রাস্তায় ফেলে দেবেন না, ফেলে দেওয়াটা কোনো কোনো কাজের কথা নয়। হুম, তো আর যদিও আর আর একটা নতুন পাবলিক উঠেছে, আমার এই সমস্যা হচ্ছে, আমি বাচ্চাকে দিয়ে দিতে চাই। দিয়ে দেওয়াটা মানে কি? আপনি আপনার নিজের সন্তানকে যখন বড় করছেন অনেক সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়, বড় হয়ে বড় হওয়া পর্যন্ত একটা বাচ্চার অনেক সমস্যা, অনেক রোগ, অনেক কিছু, অনেক সমস্যার মধ্যে দিয়ে। আপনি কি আপনার বাচ্চাকে ফেলে দিচ্ছেন? তাহলে ওকে কেন ফেলে দিচ্ছেন? ও একটা অন্য ডগি বলে, অবলা বলে, নিজের দুঃখটা মুখে বলতে পারে না বলে ফেলে দিচ্ছেন? খুব সহজ না ব্যাপারটা? হ্যাঁ, ভাববেন না? আনার আগে আপনার মনে হয়নি যে আমি ওকে চালাতে পারবো না, আমার এই সমস্যা হতে পারে, আমার ওই সমস্যা হতে পারে? আর সমস্যা হলেই সমাধান অবশ্যই আছে, সমস্যা হবে তবেই না সমাধান পাবেন।
এটাই যদি আপনি মনোভাব স্থির করে নেন যে আমি ওকে ফেলেই দেবো, তাহলে তার সমাধান কিছু হতে পারে না। তাই আনার আগে একশো বার ভাবুন, রাস্তায় ফেলে দেওয়ার আগে একশো বার ভাবুন, কাউকে দিয়ে দেওয়ার আগে একশো বার ভাবুন। ওদেরও একটা প্রাণ আছে, ওদেরও একটা মন আছে, সেখানে কষ্ট হয়, শরীরে কষ্ট হয়, মনে কষ্ট হয়, সেটা বোঝার চেষ্টা করুন। দয়া করে এরকমভাবে রাস্তায় ছেড়ে দিলাম, তারপর কাউকে দিয়ে দিলাম, এটা কোনো সুরাহা না। এটা আবার কি? সমস্ত সমস্যার সমাধান আছে। কোনো কাকেও দেখেছি আমার ডগে খুব অ্যাগ্রেসিভ, তাদের জন্য ট্রেনাররা আছে, অবশ্যই ট্রেনিং দেওয়ার ব্যবস্থা আছে, ট্রেনিং দেয় বলেই তো ট্রেনাররা আছে না। তাদেরকে দিয়ে সাহায্য মানে এই সমস্যার সমাধান করেছেন কি? আশা করি করেননি। অ্যাগ্রেসিভ, ও আমার ডগে অ্যাগ্রেসিভ, চল দিয়ে দিই। কেন? আপনার বাচ্চারা যদি অ্যাগ্রেসিভ হয়, ফোন অ্যাডিক্টেড হয়, ফোন ঘাটে সারাদিন সারাদিন, অনেক অনেক বাচ্চারা বড়রা দেখেছি তাদের ছেলে মেয়েদের নেশা করে, তারপর তারপর তো আরও তার ছেলেকে মেয়েদের ফেলে না, তাহলে আপনারা কেন ফেলে দিচ্ছেন? হ্যাঁ, অবলা বলে। দয়া করে সব কিছু সমস্যার সমাধান আছে, সেইটা খুঁজে বার করুন। ফেলে দেওয়াটাই একমাত্র পথ নয়, রাস্তায় ফেলে দেওয়াটা একমাত্র পথ নয়, আবার দয়াবান হয়ে কাউকে দিয়ে দিলাম আমার সমস্যা হচ্ছে বলে, এটাও একমাত্র পথ নয়। ওদের চলতে, ওদেরকে নিয়ে জীবনটা চলতে পারাটাই কিন্তু একমাত্র পথ। পারলে সেটা অবলম্বন করুন, আর যদি না পারেন দয়া করে ওদেরকে যেচে বাড়িতে নিয়ে আসবেন না। আপনার সেই যোগ্যতাই নেই ওদেরকে নিয়ে এসে পোষার, ওদেরকে আদর করে বড় করার। তাই সেই যোগ্যতাটা সম্পর্কে একটু ওয়াকিবহাল হন, যোগ্যতাটা সম্পর্কে বুঝুন যে আপনার কি যোগ্যতা আছে, ওদেরকে ঠিকমতো বড় করার, ভালোবাসার, দেখে রাখার যোগ্যতা আছে, তবেই ওদেরকে নিয়ে আসুন, নাহলে নিয়ে আসবেন না। সোজা কথা। ওদেরকে ভালোবাসুন, ভালোবাসায় রাখুন, অবহেলা করবেন না। ওদেরও রোগ হয়, রোগ হলে পাশে থাকুন, ছুঁড়ে ফেলে দেবেন না। এইটুকুই সবার কাছে আর্জি। তাহলে দেখবেন ওরাও ভালো থাকবে, আর ওদেরকে আপনিও ভালো থাকবেন, ভগবানও আপনাদের আশীর্বাদ করবেন। তাই না Puku? তাই না Puku?